জন্মস্থান বগুড়ার বাসিন্দা, তারা দুইজন এসছেন। আপনারা হয়তো আনুষ্ঠানিকভাবে তাদের কাছ থেকে কিছুটা সহানুভূতি এগুলো প্রত্যাশা করেন, কিন্তু এই যে দুইজন পরিদর্শক এসছে, তাদের স্মৃতিটা যাতে অম্লান থাকে, তারা যে এসছেন আপনাদের কলেজের জন্য কিছু করছেন, এই স্মৃতিটা অন্তত পক্ষে আপনারা যারা শিক্ষক মণ্ডলী আছেন তাদের আপনাদের সকলের সাথে ওনাদের একটা ছবি নিয়ে, যদি আইনগত কোনো বাধা না থাকে, তাহলে কলেজে যদি আপনারা সেটা রাখেন, তাহলে তাদের প্রতি একটা সম্মান, তাদের কার্য কার্যক্রম উপলক্ষে, কার্য কার্যের পরিধি উপলক্ষে এসছেন, অনেকগুলো কলেজে যাবেন, কিন্তু আপনাদের কলেজে আর কোনোদিন আসবেন কিনা এটা বলা খুব মুশকিল। এই স্মৃতিটা যদি আপনারা রাখেন, বোঝা গেল জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরিদর্শক মহোদয়গণ এসেছিলেন, আপনারা তার প্রতি শ্রদ্ধা জানাচ্ছেন। আজকের এই সভায় আমাদের সেই দুই প্রাজ্ঞ ব্যক্তিত্ব, কলেজের প্রিন্সিপাল আমার ভাই জনাব আলম, আমার বড় ভাই, আপনারা অনেকেই জানেন না বা আমরাও বলি না, বাংলাদেশের অত্যন্ত অগ্রসর একটি শিক্ষা প্রতিষ্ঠান নটরডেম কলেজে উনি ছাত্র ছিলেন এবং নটরডেম কলেজে উনি উনিশশো চুয়াত্তর সালে সেখানে ছাত্র সংসদ, প্রথম ছাত্র সংসদ নটরডেম কলেজের ইতিহাসে, সেই সংসদের উনি প্রার্থী ছিলেন। পরে কর্তৃপক্ষ সেটা বন্ধ করে দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় রাষ্ট্রবিজ্ঞান বিভাগের কৃতি ছাত্র ছিলেন। আজকে আমাদের পারিবারিক কারণে উনি এই নিভৃত গ্রামাঞ্চলে রয়েছেন। আমরা অনেকে যথাযথ সম্মান করতে পারি পারি না, এইরকম পরিস্থিতিতে রয়েছেন উনি, একজন আইনজীবীও। তিনি উপস্থিত আছেন এবং উপস্থিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এবং এখানে এই কলেজের, আমি এখন শুনলাম যে সাবেক সাবেক হয়েছেন সভাপতি ফারুক ফারুক ভাই, খুব দানশীল ব্যক্তি, ওনার মেয়ে ব্রিটেনে অত্যন্ত কৃতিত্বপূর্ণভাবে যেমন ব্রিটেনকে সার্ভ করছেন, তেমন বাংলাদেশকে সার্ভ করছেন। নিরহংকার আমাদের শ্রদ্ধেয় ফারুক ভাই এবং উপস্থিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। খুব সংক্ষিপ্ত করে দুই একটি কথা, সেটা হচ্ছে যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার উন্নতি, বিকাশ এগুলো ব্যক্তির হাত ধরেই।
আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বলেন, অনস্বীকার্য স্যার সলিমুল্লাহর ভূমিকা আমরা স্মরণ করব। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কথা বলেন, জগন্নাথ বাবুর উদ্যোগ। আমাদের আশেপাশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর বিষয়টাও দেখেন, এনসি স্কুল, এগুলো সব ব্যক্তির উদ্যোগে হয়েছে। এখন সরকারি প্যাট্রোনাইজ শিক্ষা প্রতিষ্ঠানগুলো হচ্ছে, কিন্তু আগে ব্যক্তির উদ্যোগে, তারপরে পরবর্তী পর্যায়ে সরকারের উদ্যোগ। আমার পিতা সাবেক এমপি মরহুম আলহাজ এ এন এম ইউসুফ, তিনি দুই হাজার নয় সালে ইন্তেকাল করেছেন। তার উদ্যোগটা একটু ভাবেন, এই পাড়াগাঁয়ের একজন মানুষ, এই মাটি, এই আবহাওয়া, এই কৃষি, এগুলোর সাথে সম্পৃক্ত একজন মানুষ, পরিণত বয়সে ষাট বছর যখন বয়স, ষাট পঁয়ষট্টি বছর কারাগারে ছিল, সেই সময় ইন্টারমিডিয়েট পরীক্ষা, ডিগ্রি পরীক্ষা, এম এ পরীক্ষা, ডাবল এম এ, এল এল বি পরীক্ষা, এই যে পরিণত বয়সে একটি মানুষ তার উদ্যোগ নিয়ে এত পড়াশোনার প্রতি তার এত আরাধনা, এত স্বপ্ন, তার নাতিনের চেয়ে ছোট, বয়সে ছোট, তাদের সাথে ক্লাস করে তিনি মাস্টার ডিগ্রি অর্জন করেছেন, এলএলবি ডিগ্রি অর্জন করেছেন। বাংলাদেশের প্রথিত রাজনীতিবিদ ডাক্তার কামাল হোসেন, একদিন আমিও সামনে ছিলাম, ডাক্তার কামাল হোসেনকে বলতেছেন, কামাল তুমি এটা যথাযথ বলছো না, আমি এত মানুষের সামনে তোমাকে আর অন্যভাবে বলতে চাই না, বরঞ্চ তুমি একটু ভেবে দেখো যে আইনজীবীদের স্বার্থ নিয়ে অন্যভাবে কিছু করা যায় না। এইরকম একজন ব্যক্তি ছিল। তার কুলাউড়া কলেজটি নাইনটিন সিক্সটি নাইনে প্রতিষ্ঠা, গণ অভ্যুত্থানের সময়। ভেবে দেখেন যে উনি মুসলিম লীগের লোক হয়ে কুলাউড়া কলেজ প্রতিষ্ঠা, লংলা আধুনিক কলেজ প্রতিষ্ঠা, শাহী মাত্রা কলেজ প্রতিষ্ঠা, আমাদের এই কলেজ প্রতিষ্ঠা, আরো কুলাউড়া অঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা, মসজিদ, এমন কোন মাদ্রাসা মসজিদ শিক্ষা প্রতিষ্ঠান নাই যে একটা ছোঁয়া লাগে নাই। অনেকগুলো মসজিদ মাদ্রাসা এগুলো নির্মাণ করেছে। দুই হাজার নয় সালে ইন্তেকাল করেছে। ওনার প্রতিষ্ঠিতই কলেজ। আজকে একটা গোপন কথা আমি আপনাদেরকে বলতে চাই, আমরা এই কলেজটি করবার সময় আমরা অনেকেই কিছুটা ওনাকে নিরুৎসাহিত করেছি যে না, এটা করার দরকার নেই। উনি কোনোভাবেই ওনার নামে এটা করতে চান না। শেষ পর্যন্ত আমাদের সাথে একটা সমঝোতা উনি করেছেন। আমরা বলেছি যে না, অ্যাটলিস্ট আপনার নামটা সেখানে থাকুক।
আপনার নাম এবং দাদার নাম থাকুক, ঠিক আছে। এই এই চিন্তা চেতনার মানুষ ছিলেন, কোনোভাবেই ওনার নামটা এখানে দিতে চান না। কিন্তু বাস্তবতাটা হচ্ছে আজকে কুলাউড়া কলেজে অনেক স্মৃতিচিহ্ন ওনার নাই, লংলা আধুনিক কলেজে নাই, সানিমাত্রা ফুলতলা সানিমাত্রা কলেজে নাই, রাজনৈতিক কারণেই। আবার এখন পাঁচ তারিখের পরে রাজনৈতিক কারণেই সব জায়গায় ওনার ছবি উঠেছে। এই কি পরিবর্তন, কেন, কি প্রয়োজনটা? একটা লোক করেছে করেছে, তার ভূমিকাটা থাকতে হবে। ভারতে যদি এখনো কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নার নামে রোড থাকতে পারে, পাকিস্তানের অনেক নেতৃত্বের প্রতি শ্রদ্ধা স্বরূপ স্মৃতি চিহ্ন থাকতে পারে, এইসব এত হীনমন্যতার মধ্যে কেন আমরা বসবাস করি? আজকে উনি নাই, অথচ প্রতিষ্ঠানটা আছে।